প্রথমে রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন। এরপরে চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানায়, সবশেষ দেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন লেগেছে। গেল ৫ দিনে দেশে ৩টি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব ঘটনা নিয়ে জনমনে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। বিষয়টি নজরে এসেছে অন্তর্বর্তী সরকারেরও। শনিবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, দেশের একাধিক স্থানে সংঘটিত কয়েকটি বড় অগ্নিকাণ্ড নিয়ে জনগণের উদ্বেগ সম্পর্কে অন্তর্বর্তী সরকার সচেতন। নিরাপত্তা বাহিনী প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত করছে এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে মানুষের জীবন ও সম্পত্তি রক্ষায় কাজ করছে বলেও আশ্বস্ত করা হয় ওই বিবৃতিতে। সরকার জানিয়েছে, ধ্বংসাত্মক কার্যকলাপ ও অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানিমূলক আচরণকে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়া ব্যাহত করতে দেয়া হবে না। অন্তর্বর্তী সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যদি অগ্নিকাণ্ডগুলো ধ্বংসাত্মক ষড়যন্ত্র হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় আতঙ্ক ও বিভাজন সৃষ্টি করা, তবে তারা তখনই সফল হবে যখন ভয় দেশের মানুষের দৃঢ়তার উপর প্রভাব ফেলতে পারবে। বাংলাদেশ অতীতেও বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ঐক্য, শান্ত মনোভাব ও দৃঢ় সংকল্প নিয়ে নতুন গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করার প্রত্যয় ব্যক্ত করা হয় ওই বিবৃতিতে।